আবহমান কাল থেকেই নারী জাতির অবমাননা অব্যাহত আছে। সম্প্রতি ৮ই মার্চ বাংলাদেশের চিটাগংয়ে ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। অভিযুক্ত এক প্রভাবশালী শিক্ষাবিদ, ক্যালকাটা ইউনিভার্সিটির পিএইচডি ডিগ্রি প্রাপ্ত, বাংলাদেশ সরকারের গর্বের একুশে পদক প্রাপ্ত এক মহান সমাজসেবী অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়েছেন এক নারীর প্রতি অবমাননা এবং শারীরিক নিগ্রহের জন্য। আসুন শুনি বাংলাদেশ থেকে আগত অভিজিৎ বড়ুয়া কি বললেন এই ঘটনা সম্বন্ধে। বড়ুয়া নিজে একজন বাংলাদেশি লেখক, গবেষক এবং সফল ব্যবসায়ী প্রতিষ্ঠাতা। নারীর অসম্মান এই শীর্ষক এক প্রতিবাদ সভার আয়োজক, মুখ্য উদ্যোক্তা রোটারি ক্লাব অফ কসবার ম্যানেজিং ট্রাস্টি এবং স্বত্বাধিকারী আশিস বসাক জানালেন যে তাদের এই সভা একেবারেই কোনো বিচার সভা নয়। এখানে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা তাদের প্রতিক্রিয়া জানাবেন সেই ঘটনার উপরে যার আলোকপাত করেছেন অভিজিৎ বড়ুয়া স্বয়ং।
নমস্কার, আমার নাম অভিজিৎ বড়ুয়া, আমি বাংলাদেশ চট্টগ্রাম থেকে এসেছি। আজকে আমি এখানে এসেছি আপনাদের অতিথি হয়ে কলকাতা রোটারি ক্লাব কসবার আমন্ত্রণে। আজকের এই সভাটি রোটারি ক্লাব অফ কসবা করেছে একটি নারী লাঞ্ছিত হওয়ার ঘটনার প্রতিবাদ হিসাবে। ৮ই মার্চ বাংলাদেশের চট্টগ্রামে নন্দনকানন বৌদ্ধ বিহারে উভয় পক্ষের মধ্যে দ্বন্দ্বের সংঘাতের পরিপ্রেক্ষিতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করা চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের শিক্ষক এবং সদ্য একুশে পদক প্রাপ্ত ডক্টর অধ্যাপক দীনবোধি ভিক্ষুর কিছু আচরণ, অসংযত আচরণের প্রতিবাদ আজকে এখানে আমি বলতে এসেছি।
রোটারি ক্লাব অফ কসবার আয়োজনে নারী অসম্মানের এই প্রতিবাদ সভা। আমরা বিশ্বাস করি এটা কোনো বিচার সভা নয়, প্রতিবাদ সভা। আমরা আমাদের যিনি চিফ স্পিকার আজকের অভিজিৎ বড়ুয়া, সুদূর বাংলাদেশ থেকে তাকে আহ্বান জানিয়েছিলাম। যে বিশেষ ঘটনা ঘটেছিল 8ই মার্চ, তার সম্বন্ধে তার প্রতিক্রিয়া জানতে। তার আমাদের কলকাতার বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব, রোটারি লায়ন্সের বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব, সাহিত্যিক, ইন্টেলেকচুয়াল তারাও আছেন। আমরা আজকে আমাদের প্রতিক্রিয়া জানালাম এবং আন্তর্জাতিক স্তরে এরকম প্রতিবাদ সভা আরও হোক, বিভিন্ন বিষয় হোক, সেটাই আমাদের উদ্দেশ্য। আমি আশিস সরকার, managing trustee of Rotary Club of Kasba.